আজ আমি চিলি চিকেন করে দেখাবো তোমাদের কাছে। আজ আমার ছেলে বায়না করলো যে চিলি চিকেন ডিনারে করো, তাই আমি করে ফেললাম। দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত ছোট থেকে সকলেই খেতে ভালোবাসে। এখানে আমি একটা বাটির মধ্যে বনলেস চিকেন নিয়ে নিয়েছি, আর আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম এবং ওর মধ্যে কর্নফ্লাওয়ার দু চামচ আর দু চামচ আমি ময়দা নিয়ে নিয়েছি। এখানে আমি ডিম ব্যবহার করিনি, কারণ আমার ডিম আমার ছেলে পছন্দ করে না চিলি চিকেনের মধ্যে। এবং এখানে আমি সোয়া সস দু চামচের মতন দিয়ে দিলাম এবং এটাকে আমি ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেব। অন্যদিকে আমি ফিরে আসছি, একটা কড়া বসিয়েছি, কড়াতে তেল দিয়ে একটু গরম করে নিয়ে এসেছি। নিয়ে কেটে রাখা আমার পেঁয়াজ আমি দিয়ে দিলাম এবং ক্যাপসিকামটা আমি দিয়ে দিলাম কেটে রাখা, এবং একটু নাড়াচাড়া করে ভাজতে দেবো এবং কুচি কুচি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এবং নাড়াচাড়া করতে থাকলাম। অন্যদিকে আমি একটা বাটির মধ্যে একটা মশলা করে নেব। সোয়া সস, গ্রিন চিলি দু চামচ, দু চামচ সোয়া সস, দু চামচ টমেটো সস দিয়ে ওর মধ্যে অল্প লবণ, অল্প একটু চিনি দিয়ে আমি ভালো করে একটু জল দিয়ে মিশিয়ে আমি ওই ক্যাপসিকাম আর পেঁয়াজের মধ্যে আমি দিয়ে নাড়াচাড়া করতে থাকবো এবং ওর মধ্যে চিকেনগুলো আস্তে আস্তে বসিয়ে দেব এবং নাড়াচাড়া করে একটু মাখা মাখা হবে, ওর একটু ফুটতে থাকবে। ওর মধ্যে হাফ চামচ কর্নফ্লাওয়ার দেবো, কারণ গ্রেভিটা সুন্দর, কর্নফ্লাওয়ার দিলে গ্রেভিটা সুন্দর হয় আর দেখতেও সুন্দর লাগে গ্রেভিটা। দেখুন বন্ধুরা, এবার ফুটতে দিয়েছি, প্রায় রেডি হয়ে এসছে, মাখা মাখাও হয়ে এসছে। দেখো কত সুন্দর হয়েছে। ঢেলে নিলাম একটা বাটির মধ্যে। দেখো রেডি হয়ে গেছে আমার চিলি চিকেন, দারুণ স্বাদের, আমার ছেলের খুব প্রিয় এই চিলি চিকেন। রাতের ডিনারে তোমরা রাইস দিয়েও, ফ্রাইড রাইস দিয়েও খেতে পারো, রুটি দিয়েও খেতে পারো। আমি এখানে আজকে ফ্রাইড রাইস দিয়ে রাত্রিরে আমার ছেলে খাবে। ভালো।